ও বাবা, আমি অল্প করে বলতেছি, আজকে জুনাব আলী দরবেশের মাজার উরুসে এই গভীর রজনীতে রাত্র প্রায় 3:30টার উপর 4টা বাজে, রাত্র প্রায় 4টা বাজে। এই গভীর রজনীতে রসুলের মহব্বতে যারা আলোচনা শুনতেছেন, রসুলকে মহব্বত করে নাতিয়া পড়তেছেন, আল্লাহ কি কসম, হাশরের ময়দানে যদি কোনো আমল দিয়ে কোনো সাড়া না পাওয়া যায়, একটা কথাই আসবে জবান দিয়ে, আল্লাহ গো, আমার কিছুই সম্বল নাই, আমার কিছুই সম্বল নাই। একটা সম্বল আছে, আল্লাহ, আপনার বন্ধুকে ভালোবাসতাম, আপনার বন্ধুর ভালোবাসা ছাড়া আমার কাছে কিছুই নাই। আল্লাহ বলে, ও জগতের মানুষ রে, আমার বন্ধুকে আমি এমন একটা উপাধি দিয়েছিলাম, আমি আমার বন্ধুকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছি। আমি আল্লাহ আমার বন্ধুর প্রেমে পাগল হইয়া আমার বন্ধুকে আমি হাবিবুল্লাহ উপাধি দিয়েছি। আর আমার বন্ধুকে যারা ভালোবাসে, আমার বন্ধুকে যারা ভালোবেসেছে, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কোরআন ছাড়া যায় না অন্যদিকে, কারণ কোরআনের আয়াতটা ওইদিকে টানতেছে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ করবে, আমার বন্ধুকে ভালোবাসবে, আমি আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেই, আমি আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেই। জোরে বলো সুবহানাল্লাহ। ও বাবা, আমার প্রশ্ন হচ্ছে, যার গুনাহ মাফ হয় তে কি জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? গুনাহ মাফ জান্নাতি, গুনাহ আছে জাহান্নামী। কথা ঠিক নেই? তো যার গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ বলে, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হাবিব গো, যারা আপনার ইত্তেবা অনুসরণ করবে, হাবিব গো, যারা আপনার, হাবিব গো, আপনার ইত্তেবা অনুসরণ করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পাদ্রী, পাদ্রী রে, আল্লাহর বন্ধুর শানে বেয়াদবি করেছে। বন্ধুর শানে বেয়াদবি করার কারণে আল্লাহ তোকে শেষ করে দিত, কিন্তু আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলাম। আমি মুসা সেজদায় পড়ে যাইয়া আল্লাহর কাছে তোর জীবনটা ভিক্ষা চেয়েছিলাম, ওই জীবনটা ভিক্ষা দিয়েছে আল্লাহ। তখন পর্যন্ত আখির জামানার নবী দুনিয়াতে আসবে, ওই দুনিয়াতে আসা পর্যন্ত যদি তুমি আখির জামানার নবীর ওই রহমতুল্লিল আলামিনের কাছে যদি ক্ষমা চাও, তুমি যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। জোরে বলো সুবহানাল্লাহ। চল দিল দিওয়ানা চল, সারা মদিনে কো চল चल दिल दीवाना चल सारा मदीने को चल, शौक से सल्ले अला कहता मदीने को चल। এটার লাস্টের ছন্দ রয়েছে কি, যে যদি তুমি মদিনার রুগী হইয়া যাও, যদি তুমি মদিনা কামলিওয়ালার রুগী হইয়া যাও, ও সুবহান, তোমার দাওয়া মদিনাতে। যদি আপনি রসুলের আশেক প্রেমিক হইয়া যান, রসুল আপনার কবরে, হাশরে, মিজানে, ফুলসিরাতে, সমস্ত জায়গাতে নবীজি আপনার হয়ে খেড়ে খেড়ে দাঁড়াইয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার বলে, যা, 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 তোরে ছেড়ে দিলাম, চলে যা। এইবার পাদ্রী চলে যাইতেছে, কি হয়ে চলে যায়? গুইসাপ। কি হয়ে চলে যায়? গুইসাপ। এটা কেউ মানুষ আছে নি? না, এটা গুইসাপ হয়ে চলে যাইতেছে, কান্না ভরে চলে যাইতেছে। ও নবী গো, আপনার খেদমত করেছি, ও নবী গো, আজকে আমি একটু বেয়াদবি করেছি, শেষ নবীর শানে আমি বেয়াদবি করিয়া আমি গুইসাপ হইয়া গেলাম গো। ও নবী গো, আমাকে আপনিও মাফ করে দিন। আমি মাফ করার কিছুই নাই, যার শানে তুমি বেয়াদবি করেছো, সে যদি তোমাকে মাফ করে, আল্লাহ তোমাকে মাফ করবে। এইবার তুমি চলে যাও। যাইতে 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 শাম দেশে চলে গেল। কোন দেশে? জবাব দেন। মাশাআল্লাহ, আমার অনেক ভাইয়েরা সবাই এই গভীর রজনীতে আপনারা সব চলে গেল, শাম দেশে চলে গেল। শাম দেশের বাদশা রাঙিনায় করতেছে, শাম।